আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন Open The Eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। গতকালকে রজব তৈয়ব Erdogan কে নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। অনেক রকম প্রশ্ন এসছে আমার কাছে। Erdogan কি মুসলিম নতুন প্রজন্মের সুলতান হতে যাচ্ছেন? তিনি কি ওসমানীদের হারানো গৌরব অর্জন করবেন? Erdogan কি নির্যাতিত মানবতার পক্ষে আবারও হামজা কিংবা খালিদ বিন ওয়ালিদ হতে পারবেন? এই প্রশ্নগুলো সর্বাধিক এসেছে। দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি যুদ্ধ বিমান। যারা জেনেছেন তো জেনেছেন, যারা জানেননি, এই যুদ্ধ বিমানটির নাম কান, কে ডাবল এ এন, পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান। এখানে একটু ব্রেক দিই, আমি এই যুদ্ধ বিমান নিয়ে আপনাদের বলবো, তার আগে আরও কয়েকটা বিষয় বলি। বাংলাদেশ, পাকিস্তান এই দুটো দেশ এখন তুরস্কের সাথে একটা গভীর সম্পর্কের বলয়ে জড়িয়ে গেছে। ভারত সবচেয়ে বড় টেনশনে আছে এখন আমাদেরকে নিয়ে। ভারতের গোয়েন্দা সংস্থা র সাম্প্রতিক সময় বেশ কিছু খবর পেয়েছে এরকম, বাংলাদেশ ভারত সীমান্তে তুর্কি ড্রোন বায়রাক্তার উঠতে দেখেছে তারা। তারা বলছে ভারতের অনেক গোপন পোস্টকে টার্গেট করে এই ড্রোনগুলো তথ্য সংগ্রহ করছিল, অথবা বাংলাদেশ ভারতের গতিবিধির লক্ষ্যে এই ড্রোনকে আকাশে উড়িয়েছে। কে তথ্য দিচ্ছে? ভারতের গোয়েন্দা সংস্থা। এবং এই ড্রোন পৌঁছে গেছে পাকিস্তানের হাতে। ভারতের ইন্টেলিজেন্স সোর্স বলছে ইতিমধ্যে মালদ্বীপ, পাকিস্তান, বাংলাদেশ, চীন প্রত্যেকটা সীমান্তে এখন নজরদারি চলছে একটি দেশের বিরুদ্ধে, যার নাম ভারত। এখন খেয়াল করেন, বাংলাদেশের হাতে রয়েছে তুর্কি ড্রোন, রয়েছে পাকিস্তানের হাতে, রয়েছে মালদ্বীপের হাতে, আর চীনের হাতে রয়েছে চীনের নিজস্ব ড্রোন। দক্ষিণ এশিয়ায় ভারতকে এভাবে চারদিক থেকে ঘিরে ফেলছে তার প্রতিবেশী রাষ্ট্রগুলো। কারণ এই কারণ আপনি আর আমি ভালো করে জানি। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধ বিমানটির আগে কেন আমি ড্রোনের কথা বললাম? Sheikh Hasina পালিয়ে যাবার পর, প্রফেসর ইউনূস সরকার ক্ষমতায় বসার পর চীনের সাথে, পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি ভারতের সঙ্গে এই রাষ্ট্রগুলোর সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে।
Sheikh Hasina বাংলাদেশকে যেভাবে ভারতের পায়ের কাছে নিয়ে মাথা নিচু করে রুজু করে সকল পররাষ্ট্রনীতি অধিকারকে জলাঞ্জলি দিয়েছিল, সেখান থেকে আমাদের রাষ্ট্রকে সম্মানের ভাবে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য প্রফেসর ইউনূস দাঁড় করিয়েছেন। এখন Erdogan এর এই চ্যালেঞ্জটি, মানে Erdogan কে নিয়ে ভারতের এখন যে ভয়টি, সেটি হলো Erdogan ভারতের এই শত্রু রাষ্ট্রগুলোকে নিয়ে কি গুটি চালাচ্ছে। প্রতি মুহূর্তেই ভারতের নজর এখন রজব তৈয়ব Erdogan এর পরিকল্পনা, তার কার্যপ্রণালীর দিকে। ভারত বলছে Erdogan প্রতিবেশী মুসলিম রাষ্ট্রগুলোকে শক্তিশালী করছে ভারতের বিরুদ্ধে একটা বড় আঘাত করার জন্য। মালদ্বীপ, পাকিস্তান, বাংলাদেশ। কে বলছে ভারত যে Erdogan এই কাজটি খুব গোপনীয়তার সাথে করছেন, যে প্রতিবেশীদেরকে শক্তিশালী করছেন আর তাই তাদের হাতে দিয়ে দিচ্ছেন অত্যাধুনিক অস্ত্র। এবং ইতিমধ্যে টার্কিশ বিভিন্ন সোর্স এবং টার্কিশ ডিফেন্স ইন্ডাস্ট্রির বিভিন্ন ব্যক্তি আমাদের সেনাবাহিনীর সঙ্গে দেখা করছেন। এর মধ্যে আমার বন্ধু একজন আছেন, কোনো এক সময় সেই ভিডিও বা তথ্য দিয়ে আপনাদের ভিডিও করে জানাবো। তারা সেনাপ্রধানের সাথে দেখা করেছেন বাংলাদেশের সামরিক খাতকে আরও উন্নত করতে, আরও আধুনিকায়ন করতে। তুরস্কের এই বিশেষ ডেলিগেটগুলো এখন কম বেশি বাংলাদেশে আসছেন, সেনাবাহিনীর এয়ারফোর্স, নেভি কিংবা সশস্ত্র বাহিনী তাদের সাথে যোগাযোগ করছেন, তাদেরকে কি কি অস্ত্র দেওয়া যায়, কি কি অস্ত্র বাংলাদেশের প্রয়োজন, এগুলো কাজ করছে তারা। তো এরই মধ্যে আমাদের কাছে যে খবরটি আসছে, তুরস্কের পঞ্চম প্রজন্মের এই বিশেষ যুদ্ধ বিমান কান, এটি মার্কিন এফ থার্টি ফাইভের চেয়েও কার্যকরী এবং তার চেয়েও ভয়ঙ্কর। বলা হচ্ছে আমেরিকার তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ বিমান। কিন্তু সামরিক বিশেষজ্ঞরা বলছেন তুরস্কের তৈরি কান সেই থার্টি ফাইভের চেয়েও ডবল গতিসম্পন্ন এবং ভয়ঙ্কর। থার্টি ফাইভ যতটুকু গোলা বা বারুদ বা অস্ত্র বহন করতে পারে, ডিভাইস বহন করতে পারে, বা এক কথা যুদ্ধের জন্য যে আমরা মিসাইল বা যেটাই বলি না কেন বহন করতে পারে, তার চেয়ে ডবল বহন করতে পারবে তুরস্কের কান। এবং এটি স্টিলথ প্রযুক্তির বলে যে কোনো রাডার সিস্টেমকে ফাঁকি দিতে পারবে। পৃথিবীর যে কোনো দেশে অনায়াসে এটি প্রবেশ করতে পারবে, তার সকল রাডার সিস্টেমকে ফাঁকি দিতে পারবে এবং এটি ঢুকে নিখুঁতভাবে আক্রমণ করতে পারবে। আরও ইন্টারেস্টিং ব্যাপার, এটি মাটি থেকে উপরে, উপর থেকে মাটিতে অ্যাটাক করতে পারবে। ধরেন এই ফাইটারটি যখন উড়ে যাচ্ছে, নিচের টার্গেটও অ্যাটাক করতে পারবে একদম নিখুঁতভাবে, আবার এটি উপরের টার্গেটেও অ্যাটাক করতে পারবে।
তো বলা হচ্ছে এফ থার্টি ফাইভ নিয়ে পৃথিবীর যেই আলোচনা বা এফ থার্টি ফাইভ পাওয়ার জন্য যত দেশ ছুটোছুটি করেছে তাদের সবার মুখে ছাই দিতে চলে এলো তুরস্কের এই যুদ্ধ বিমানটি। আপনাদের মনে আছে তুরস্ক যখন রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম কিনল, এই অজুহাত তুলে জো বাইডেন তুরস্ককে এফ থার্টি ফাইভ দেয়নি, অথচ তুরস্ক এফ থার্টি ফাইভের সকল টাকা পরিশোধ করেছে আমেরিকার কাছে, সেই টাকাও ফেরত দেয়নি, এফ থার্টি ফাইভও আমেরিকা তুরস্ককে দেয়নি। তখনই Erdogan চিন্তা করলেন যে তোরা আমাদেরকে দিবি না, আমরা তোদের চেয়ে ভয়ঙ্কর কিছু আবিষ্কার করে তোদের বাজারে ধ্বংস করে দেব। অবশেষে Erdogan খুব লম্বা সময় নেননি, মাত্র কয়েক বছরের ব্যবধানে নিজের দেশে তৈরি করলেন পঞ্চম প্রজন্মের সেই ভয়ঙ্কর যুদ্ধ বিমান কান। এটি শুধু ডবল অস্ত্র বহন করবে বা বিস্ফোরক বহন করবে তাই নয়, এই যুদ্ধ বিমানটি আকাশ থেকে তার নজরদারির কাজটি, ধরেন এটির খুব দ্রুত গতিতে চলছে বা স্পিডে চলছে, এখান থেকে শক্তিকে নিখুঁতভাবে টার্গেট করবে শত্রুকে, এবং এটা যত স্পিডে মুভ করুক শত্রু তার লকড টার্গেটেই থাকবে, শত্রু তার ফোকাস থেকে বের হবে না। নাম্বার টু, এটি যখন আকাশে উড়বে শত্রুকে টার্গেট করে, শত্রু যখন এটাকে টার্গেট করে কোনো মিসাইল ছুটবে, এটা অটোমেটিক সে মিসাইল থেকে তার নিজের পথকে আলাদা করে ফেলবে, মানে সহজে এটাকে টার্গেট করে কোনো মিসাইল দিয়ে কানকে ধ্বংস করা যাবে না। এবং আরও মজার ব্যাপার হলো যে এটার সকল সিস্টেমকে, ধরেন নিচে বড় বড় আকাশ প্রতিরক্ষা, সেটা প্যাট্রিয়ট, আয়রন ডোম হোক, এস ফোর হান্ড্রেড হোক, এস ফাইভ হান্ড্রেড হোক, এই যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো যখন কানকে টার্গেট করবে, কান অটোমেটিক বুঝে যাবে যে কোন পজিশন থেকে তাকে কোন আকাশ প্রতিরক্ষা সিস্টেম টার্গেট করেছে, যেটা থার্টি ফাইভ ধরতে পারে না। তো এখন তুরস্কের এই কানের প্রচার যখন মার্কেটে এলো বা খবরটি এলো, সৌদি আরব, আরব আমিরাত আমেরিকাকে বললো, বাবা তোমাদের কাছ থেকে আমাদের থার্টি ফাইভ লাগবে না, আমরা যে চুক্তি করলাম সেই চুক্তি বাতিল, আমরা এখন তুরস্কের যুদ্ধ বিমান কান কিনতে চাই। পাকিস্তান ইতিমধ্যে বলল আমাকেও দিতে হবে। তুরস্ক তো পাকিস্তান আর বাংলাদেশের ব্যাপারে এক বাক্যে রাজি। তুরস্ক কিন্তু, আপনারা অনেকে হয়তো মনে করেন যে টাকা দিলেই বোধহয় এই অস্ত্রগুলো পাওয়া যায় না, আমেরিকা আমেরিকার মিত্র ছাড়া কাউকে তাদের অস্ত্র দেবে না, রাশিয়া রাশিয়ার মিত্র ছাড়া কাউকে এই অস্ত্র দেবে না। এবং এই অস্ত্রগুলো বিক্রির সময় অনেক রকম শর্ত থাকে যে তুমি আমার বন্ধুদের গায়ে মারতে পারবে না। ধরেন আমেরিকা থেকে যখন তুরস্ক কোনো অস্ত্র কিনবে, আমেরিকা শর্তই দিয়ে দিবে যে তুমি আমার মিত্র ন্যাটোর কাউকে মারতে পারবে না, তুমি আমার অন্যতম মিত্র ইসরায়েলকে মারতে পারবে না, তুমি আমার এই এদেরকে মানে এই অস্ত্র এদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। কিন্তু এর কারণে আরব রাষ্ট্রগুলো বা মুসলিম দেশগুলো আমেরিকা থেকে যে অস্ত্রগুলো কেনে তারা কিনতে পারে, কিন্তু ফলে কি দাঁড়ায়, অস্ত্রগুলো মুসলিম দেশগুলো নিচ্ছে, কিন্তু মূল শত্রুকে কখনো টার্গেট করতে পারে না, আঘাত করতে পারে না। তো এবার তুরস্ক যে কাজটি করছে, তুরস্ক প্রথমেই তার এই যুদ্ধ বিমান দেবে কাদেরকে সিদ্ধান্ত নিল? আজারবাইজান মুসলিম দেশ, আরব আমিরাত মুসলিম দেশ, সৌদি আরব মুসলিম দেশ, পাকিস্তান মুসলিম দেশ, এবং বাংলাদেশের পক্ষ থেকেও নাকি যোগাযোগ চলছে। এখন বাংলাদেশ তার সামরিক বাহিনীতে এই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান যোগ করবে কিনা, তার সামরিক বাজেট বৃদ্ধি করবে কিনা, সেটা হয়তো আলোচনার বিষয়। কিন্তু স্পষ্ট একটি বিষয় আমি বলছি, Erdogan পাকিস্তান, বাংলাদেশ বা এই দক্ষিণ এশিয়ার মুসলিম রাষ্ট্রগুলোকে নিয়ে যে নতুন পরিকল্পনা আঁটছেন, এটা ভারতের জন্য বড় রকম টেনশনের কারণ। ইতিমধ্যে পাকিস্তান, মালদ্বীপ, বাংলাদেশের হাতে যখন তুর্কি ড্রোন চলে এলো এবং প্রতি মুহূর্তে এই ড্রোনগুলো ভারতকে নজরদারিতে রাখলো, তখন ভারত বড় রকম অস্বস্তিতে পড়ে গেছে। আবার যদি পাকিস্তানের হাতে, ইতিমধ্যে পাকিস্তানের হাতে চীনের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান চলে গেছে, এই মুহূর্তে যদি তুর্কি এই যুদ্ধ বিমান পেয়ে যায় পাকিস্তান, তাহলে আকাশে পাকিস্তানকে ট্যাকেল করা ভারতের জন্য খুব কঠিন হবে। আমরা এখন দেখতে চাই আমাদের সেনাবাহিনী তুরস্কের সাথে সামরিক খাতে কি কি চুক্তি করতে পারে, বা বাংলাদেশ ভারতকে মোকাবেলায় সামরিক খাতে বা সামরিক বাজেট কত পরিমাণ বাড়াতে পারে, বা তাদের প্রস্তুতি কি হতে পারে। শেষ দুটো শব্দ দিয়ে শেষ করব। তুরস্ক যেখানেই আটকে গেছে সেখান থেকে শুরু করেছে, তুরস্ক যেখানে চ্যালেঞ্জে পড়েছে সেখান থেকে বিজয় পেয়েছে, তুরস্ক যেখানে দেখেছে তারা শত্রুর সঙ্গে পারছে না সেখানে নতুন করে তারা চ্যালেঞ্জ গ্রহণ করেছে। থার্টি ফাইভ পায়নি, তারা কান তৈরি করেছে। তারা ড্রোন পায়নি, তারা এখন পৃথিবী বিখ্যাত ড্রোন তৈরি করেছে। তুরস্ক বুঝে গেছে পারমাণবিক অস্ত্র আগামী দিনের যুদ্ধের কি বলবো জয় বিজয় পরিবর্তন হয়তো বা করবে না, করবে আধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান। কারণ আমরা সাম্প্রতিক সময় দেখছি পারমাণবিক যুদ্ধ বা পারমাণবিক বা নিউক্লিয়ার বোমা ব্যবহার মোটামুটি পৃথিবীতে বন্ধ হয়ে গেছে, কারণ এগুলো পৃথিবীকে ধ্বংস করে ফেলতে পারে। একটি দেশ আরেকটি দেশে পারমাণবিক মারলে শত্রু দেশের উপর যে কেউ মারবে। কিন্তু শেষ যতগুলো যুদ্ধ আমরা দেখলাম, আমরা কি দেখলাম, রাসায়নিক অস্ত্র ব্যবহার হলো, পারমাণবিক অস্ত্র ব্যবহার হয়নি। কিন্তু এখন যুদ্ধটা হবে মানববিহীন যুদ্ধ। একটা যুদ্ধ বিমান আকাশে উঠবে, একটা ড্রোন উঠবে, কিন্তু নেপথ্যে বসে সেটাকে রিমোটের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে কন্ট্রোল করবে। আগে যেমন যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ মারা যেত, এখন সেভাবে মানুষ মারা যায় না, কারণ সে মানুষরা বিজ্ঞান দিয়েই এই যুদ্ধটা পরিচালনা করে কোনো একটা গোপন ঘরে বসে, আর আকাশ থেকে সে দানবীয় যুদ্ধ বিমানগুলো টার্গেটে বা শত্রুকে ধ্বংস করে দিয়ে আসে। তো এই লড়াইতে Erdogan এর তুরস্ক বহুদূর এগিয়ে গেছে। আগামী দিন তুরস্ক আরও কত বড় বিস্ময় তৈরি করবে সেটা দেখার জন্য আমরা অপেক্ষায়। আল্লাহ হাফিজ।